চলছে।
এই হাত মুঝে দে দে ঠাকুর।
না, এটা তো দত্তপুকুর ইংলিশ না, এখানে পঞ্চাশ বলতে হতো।
দেখুন কিভাবে ব্লগে নিন্দা করছে আমার, দেখুন।
এ ববি কাকিমা পেয়েছে, ববি হালকা করে একটু লাগিয়ে দিল।
এখন চলছে গিফট আনর্যাপিং এর পালা। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। SAHEB BIWI & family নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আপনারা অলরেডি একটা ছোট্টখাট্ট ব্লগ দেখে নিয়েছিলেন আমার চ্যানেলে আগেই, আমার মায়ের পঞ্চাশতম বার্থডে সেলিব্রেশনের। তো আজকের যে ব্লগটা, মানে আজকে আমি শ্যুট করছি কুড়ি তারিখ, বাট ওটা অনেক পরে আমি পোস্ট করব, কারণ তার আগে প্রচুর ভিডিওস জমে রয়েছে। তো আজকের ভিডিওটা মূলত আমরা পঞ্চাশ বছরটা কিভাবে সেলিব্রেশন করলাম সেটাকেই তুলে ধরবো। যে যেমন বলছিলাম যে যেহেতু শ্বশুরমশাই অসুস্থ, তো সেরকমভাবে না কিছু মানে প্ল্যান ঠিক করা হয়ে ওঠেনি। তো কালকে মানে যে আগের ভিডিওটা দেখেছেন, মিড নাইট একটা সেলিব্রেশন ছিল ছোট্ট করে। তো আজকে আমি অর্থাৎ কুড়ি তারিখের রাতে আমি যেটা প্ল্যান করেছি, মায়ের খুব কাছের কিছু মানুষ, মানে মায়ের যারা বন্ধু সেরকম কিছু মানুষ, তাদেরকে আমি বাড়িতে ইনভাইট করেছি। মানে এবার আমার এত চাপ ছিল আজকে কাজের, এখন ঘড়িতে বাজে নটা, তো আমি কিছু করে উঠতে পারিনি। ইভেন সকাল থেকে মাকে কি করব কি দেবো জানতাম না। বাট হ্যাঁ, এটা বলি, প্রমিলাদি নিজে মায়ের জন্য পাঁচ রকম ভাজা সাজিয়ে দিয়েছিল, চাটনি, তারপরে পায়েস, ওদিকে ছিল মাছ। প্রমিলাদি সবটা অ্যারেঞ্জ করেছে, thank you প্রমিলাদি। মানে প্রমিলাদি না থাকলে হয়তো মায়ের দিনটা এত ভালো হতো না। তো আমি মাকে এটাই বললাম, প্রমিলাদিও তো তোমার মেয়ে, আমি করি আর ও করি একই ব্যাপার হলো। তো প্রমিলাদি মাকে দুপুরে সমস্ত কিছু দিয়েছে। আমি মায়ের বাড়ি অলরেডি ডেকোরেশন করেই নিয়েছি, কিচ্ছু যেতে পারিনি, ওভার ফোন হয়েছে। এখন মায়ের জন্য আনতে যাব কেক, আমাদের দত্তপুকুরে মিয়মরে আছে, ওখান থেকে মায়ের জন্য একটা কেক নেবো, নিয়ে ডিরেক্টলি চলে যাব মায়ের বাড়ি। অলরেডি মায়ের বান্ধবীরা এসে গেছে, আমরা যথারীতি লেট। তো যখন কেক আনতে যাব, কি কেক নিচ্ছি সবটাই কিন্তু সময়ের সাথে সাথে দেখাবো। আশা করি আমাদের সাথে থাকলে এই ভিডিওটা অন্য ভিডিওগুলোর মতো আপনাদের ভালো লাগবে, এবং আপনারা আমাকে, আমার মাকে আশীর্বাদ করবেন যেন আমার মা দীর্ঘজীবী হন, মায়ের আয়ু যাতে আরও বাড়ে, আমরা যেন মায়ের একশো বছর সেলিব্রেট করতে পারি বা তার বেশি। কারণ সব ছেলেমেয়ের কাছেই মা বাবারা স্পেশাল, আর আমার তো বাবা নেই, মাই এখন সম্বল, কারণ আমার কোনো ভাই বোনও নেই, তো মাই আমার সব। তো আমি তো চাইবই মা যাতে দীর্ঘজীবী হোক, আমি চাই আপনারাও আমার সাথে এই প্রার্থনাটাই করবেন। তো চলুন আর কথা বলে সময় নষ্ট করবো না, ধাপে ধাপে সবটাই তুলে ধরবো। এখন আমার সাথে আমার বাড়িরই অতিথি আবিরাদিকে পেয়ে গেছি।
আবিরাদির সাজটা দেখুন একবার, আমারটা দেখুন।
মেয়ে বলে কথা, পঞ্চাশতম যার জন্মদিন তার মেয়ে হয়েছে।
হ্যাঁ, আমার মানে জামা কাপড়ের সাথে জ্যাকেটের কোনো মিল নেই, আর আবিরাদিকে সেজেছে একবার খালি দেখুন।
আমি তো যার জন্মদিনে যাচ্ছি সকালবেলায়, ওই জন্য সেজে গুজে স্কুলের জন্য বের।
হ্যাঁ যাই হোক, আর বললাম না। এখন আবিরাদি রোজ এরকম ভাবে সেজে গুজে যায় আর কি। তো এখন আমরা যাচ্ছি ফাইনালি কেক আনতে। তো কেকটা কি নিচ্ছি সবটাই দেখাবো। আর রাজুদাপুর এরকম ডিব্বার মধ্যে আমাদের আটকে দিয়েছে। আর এই লাইটটা রাজুদার সৌজন্যে টোটোতে আমরা পেয়েছি, আর সাথে ছাঁকুনিটাও ফ্রি। চলুন কেকের দোকানে গিয়ে দেখা হচ্ছে।
অনেক ভাবনা চিন্তা করার পর তারপরে আমরা মায়ের জন্য এই কেকটা ফাইনালাইজ করলাম। অ্যাকচুয়ালি আমার মায়ের চকলেট কেক খেতে খুব ভালো লাগে, তো আমরা এটাই নিয়ে নিলাম।
চলে এসছি মায়ের বাড়িতে, আর এতটাই রাত হয়ে গেছে, মা পুরো চিল্লামেল্লি করে একেবারে ইয়ে করছে ফোনে। ও মা, মা, ও মা,
Happy birthday to you, happy birthday.
বাস এত ভদ্রভাবে কে বলে? ও তারা হ্যাপি বার্থডে, ও তারা হ্যাপি বার্থডে, এসব নেচে নেচে বলতে হয়। আবিরাদিকে মা একটা গেট খুলে দিচ্ছে, বলছে তুমি অর্ধেক দিক দিয়ে আসো। এই যে আমরা এখন যাচ্ছি,
বিরাট ধরছে, কটা বাজে? হ্যাঁ
চলুন চলুন দেবী, দেবী সুস্মিতা, চলুন আপনি এগোন।
চলো, আমার আবিরাও শাড়ি পরে এসছে আমাদের মতো। চলো,
চলে এসছি। আচ্ছা
তোমার মেয়ে শাড়ি পরেনি, হ্যাঁ আমরা সবাই সেজে গুজে এসেছি, সেই সকাল সাড়ে আটটায় শাড়ি
চলুন।
তুই কালকে সেই এটা
পরে বেরিয়েছি।
আচ্ছা একটা ব্লান্ডার হয়েছে, ব্লান্ডারটা হচ্ছে মায়ের পঞ্চাশের জায়গায় কেকের উপর ফিফটি এইট লেখা হয়েছে। আমি বলিনি।
আট বছর আগে দিয়েছে
না, সেটা সেটার ভুলটা কিন্তু এই এই ভদ্রমহিলারই, সেটা সেটার ভুলটা হয়েছে উনি ফিফটি এইট বলতে গেছে, যেটা কি গবেটরা বুঝেছে ফিফটি এইট, সেটা তো অ্যাকচুয়ালি উনি সিবিএস এর বুদ্ধিগুলো এখানে খাটাতে গেছে।
এই যে এই যে আর একজন এসছেন বিশাল। হ্যাঁ এইসব নাম বলবে না, না দেখি। তো যাই হোক, এখন রাজু দাদা ঠিক করছে, মা তোমার পঞ্চাশে লিখছে। মা মায়ের মুখটা দেখো, মা আট বছর বাড়িয়ে দিয়েছে, আট বছর মা। আর এই যে এই ভদ্র মহিলাকে যখন আমি নেমন্তন্ন করেছি, সে বলছে সকাল সাড়ে আটটা। মানে চিন্তা, আমি বলছি তুমি সাড়ে আট বলছি সকাল সাড়ে আটটা। মানে এই ভদ্র, এই সেফটি পিন কই? আর এই যে ববি, আচ্ছা তুমি যে এখানে লাগালে, মা তো এখানে বসে কেকটা কাটবে গো, এখানে বসে। তো যাই হোক এখন, আচ্ছা ঠিক আছে, রাখো রাখো রাখো, ঠিক আছে। এই যে আচ্ছা এই যে এই হচ্ছে ডেকোরেশন, এটা ছোট্টখাট্ট ডেকোরেশন হয়েছে মায়ের বার্থডে উপলক্ষে। আরে আরে ক্যামেরার মাঝখানে চলে আসছে। এই যে মায়ের সব বান্ধবীগণ, মাম্পি কাকিমা, বকুল কাকিমা, ববি কাকিমা, কাজল কাকিমা, ওটা হচ্ছে মাসি, এটা আবিরাদি।
প্লিজ আমাকে আবার কাকিমা বলে ফেলিস।
আমি আবিরাদিকে আবিরাদি বলবো, মানে আবিরাদি শাড়ির দলে এসেছে। ওই যে সাথী বৌদি, রিজু।
বলতে বলেই ফেললো,
না আমি তাহলে কি আমি তোমায় বলেছি আবিরা কাকিমা?
আবিরা কাকিমা, কোনো গ্যারেন্টি নেই।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে মায়ের মায়ের মেয়ে তথা শাড়ির দলের মহিলা আবিরা কাকিমা।
নিজের নিজের মেয়ে তো শাড়ি পরে আসলো না, কি আর করবে।
আবিরা। দর্শক আমি আমার জামাটা দেখাবো আপনাদের, দাঁড়ান। মানে আমার মা বলছে, মা এরকম ভদ্রভাবে বলো, ব্লগের মধ্যে বলছে খোল খোল, এই আবার কি ভাষা?
এটা সম্ভ্রান্ত ব্যাপার, এসব বলো না তুমি। এই এলো কেক, এবার আমরা কেকটা কেটে নিই, নাহলে এই আবিরা দিয়ে করে ব্যাকগ্রাউন্ড মিউজিক। যারা মেঘালয়তে গেছিলেন, যারা মেঘালয়তে গেছিলেন এই হাসিটা শুনেছেন। ইভেন আমার পড়ে যাওয়ার পর এই হাসিটাই এসেছিল পেছন থেকে, করে একটা হাসি আবিরাদি।
তুমি তো ধপাস করে বসে বলে তুমি আমাকেই আর কি মারো সবসময়।
আমি তো দাঁড়িয়ে থেকে উল্টে গেছি। যাই হোক, এবার কেকটা কেটে নিই।
জীবনে কোনো আর কালার পায় না এই মহিলা। লাল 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 পরি, লাল পরি একেবারে।
লাল আমার প্রিয় কালার, সারাক্ষণ লালে থাকি।
না, সব সময় সবকিছুতে লাল পড়তে নেই, আমার ভাল লাগছে না। No, today's today's theme is not today's theme is not red colour.
এখন কেন লোকজন পরে না, যারা একটু ফ্যাশন করে পার্ক স্ট্রিটে গিয়ে পরে, আমি সব দেখে এসেছি।
No. So that is on Christmas.
No, আমি
Today is not Christmas. Today is your mother's birthday.
আমি ফ্যাশনে সবাই শাড়িতে, মানে এদের ছবি তুলবো কি, এরা হেসেই কুটি পাটি খাচ্ছে। আর আমার বরের কোনো কাজ নেই, থেকে থেকে মধ্যিখানে ঢুকছে। আরে ভিডিও করছি আমি, দাদা আপনি একটু সরুন।
মা কাটবে তো, কাটাটা হবেই।
কি কাটবে মানে? কাটবে মানে এটা কি ধরনের কথা বল? কেক কাটবে। বন্ধুগণ একটু তাকান, একটু স্মাইল, হাসি সুন্দর। আচ্ছা, এখানে আবিরা দিয়েও ছবি তুলছে, আমি আবিরা দিয়ে একটু ছবিটা তুলে নিই। চলো এবার আমরা আমার মা পুরো ভয় পেয়ে যাচ্ছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday, লাইটটা ধরা। Happy birthday to you.
আ কি কিপ্টের মতন কাটছে দেখ। কি রে, নে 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 নে, যা।
এই ভিডিওটা আঙুল আসছে তো।
মামিকে হেভি সুন্দর লাগছে টুপিটা পরে।
হ্যাঁ নিচে নিচে, না না, সবাইকে খাওয়া, সবাইকে খাওয়া, সবাইকে দাও, পরপর সব দাও না। হ্যাঁ হ্যাঁ সব হয়ে গেছে। নে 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 নে, ফোন নে, ফোন নে, ফোন নে, ফোন নে, আমার কাজ আছে। মিমি ফোন নে, কাজ আছে। মিমি ফোনটা নে, কাজ আছে।
আরে কাটবো দাঁড়া, সবাইকে একটু করে দেবো তো।
দাও তো, এটা দাও তো।
এখন দেবাশিস কেক কাটার প্রস্তুতি করছে, তো চলুন নাহলে সবাই কেক টেক খাওয়ানো দাওয়ানো হোক, তারপরে আবার সবাইকে দেখাচ্ছি। And three.
Happy birthday হচ্ছে না,
এবার আমি ফাটানোর দায়িত্ব, এবার ববি, দাঁড়াও ববি ফাটিও না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ফেটে গেছে তো, কিন্তু হলো না তো।
কোথায় বাবা, এরা কি করতে
না না না, ওটা ফুলেছে কিন্তু।
ইয়ে হয়ে গেছে, বাস্ট হয়ে গেছে।
বাস্ট হয়ে গেছে।
আঙুল আঙুল মার না,
আমার মনে হয় ঠান্ডায় এই জিনিস
এইখানটা বাস্ট হয়েছে, এখানে ঘোরাচ্ছি।
করো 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 করো।
এই রে
হ্যাঁ তো ওটা তো এমনি ফেটে যায়, ফেপে উঠেছে।
হচ্ছে না তো।
কি করছে এরা এসব, মানে আমি তো বুঝতে পারছি না।
এই আঙুল দিয়ে
ইমা এসব আঙুল দিয়ে কি করছে এরা?
আঙুল দিয়ে
ই বাবা, তো রীতিমতো মারামারি করছে। ই বাবা,
হবে না,
হয়ে গেছে, হয়ে গেছে।
এরা কি করছে?
হবে না, হবে না, হয়ে গেছে, হবে না, ওটা ফেটে গেছে।
ঠান্ডায় ঠান্ডায় ইয়ে হয়ে গেছে, ঠান্ডায় ইয়ে হয়ে গেছে।
এমনি ছড়িয়ে দাও, ওখান থেকে এমনি ছড়িয়ে দাও এরকম ঠান্ডায় ঠান্ডায়।
হ্যাঁ, ওপরে মায়ের মাথায় ছড়ানো হোক,
ছাড় দিতে হবে, ফাটেনি যখন আর ছড়াবি না।
মায়ের মাথায়, আরে মায়ের মাথায় ছড়াও।
এ মা, কি সব করছে দেখ।
এবার ঝাড় দিতে হবে, দেখ ও এখনো অনেক আছে।
বাবা
এই দাও দাও, মায়ের মাথায় দাও দাও দাও।
ছাড় দিতে হবে নাকি? এত ছড়ি টড়ি নিয়ে এখন ঝাড় দিতে হবে।
এই দিস না। এ রাম, পাগলের ছাতা সব।
তোর মেয়ে ইয়ে করছে, ব্লগ ব্লগ করছে, আমি কি করবো তা?
এবার সবাই একটু হাসো হাসো, এদিকে লোক একটু হাসো। এখানে চলছে খাবারের অ্যারেঞ্জমেন্ট। আমাদের তরফ থেকে আজকে অ্যারেঞ্জমেন্ট রয়েছে এগ চাউ, সাথে হচ্ছে চিলি চিকেনের কম্বো সবার জন্য, সাথে কোল্ড ড্রিঙ্কস। পরিবেশনের দায়িত্বে আছে দেবাশিস আর রাজুদা।
সব তুলছি এবার তুলছি।
এখন হচ্ছে সব খাওয়া দাওয়ার পর্ব চলছে। কেমন লাগছে?
খুব ভালো। তোর মার পঞ্চাশ বছর কেন, ষাট বছরও এরকম পর্যন্ত হোক, আমরা
হুম,
বাহ বাহ, খুব ভালো খুব ভালো।
প্রত্যেক বছর খাই, কোনো অসুবিধা নেই।
বৌদি তোমার কোথায়? না না না,
আমরা যেন এইভাবেই থাকতে পারি।
একদম
একদম একদম একদম।
হ্যাঁ সেটাই ওইটাই শেষ।
এইভাবে যেন থাকতে পারি, হ্যাঁ থাকতে পারি, আমরা বেড়াতে পারি, সেটা বল।
চির যৌবন আমরা যেন থাকতে পারি। এটাই ঠিক কথা। হ্যাঁ, চির যৌবন চির যুবতী।
না, এটা তো দত্তপুকুর ইংলিশ না, এখানে পঞ্চাশ বলতে হতো।
দেখুন কিভাবে ব্লগে নিন্দা করছে আমার, দেখুন কিভাবে নিন্দা করছে আমার, ফোনে ফোনে নিন্দা চলছে।
এই সাথী আর দেবাশিস ওরা খাচ্ছে।
হ্যাঁ খাচ্ছে।
হ্যাঁ, এখানে পঞ্চাশতম জন্মদিন বলতে হতো, নালে পঞ্চাশ ফিফটি বলতে হতো।
আরে বলেছে তো।
ফিফটি এইট জন্মদিন, বাবা একটা অর্ডিনাল নাম্বারে চলে গেছে একেবারে।
শোনো, যখন তোমাদের দৌলতে তো শিখেছি এরকম ব্যাপার।
এ কারণ লাগবে নাকি জিজ্ঞেস করে একটু। এই সসটা ভালো
ওখানে ফিফটি খুলে দেখে কি ফিফটি এইট, দেবাশিস বলছে কি রে তুই ফিফটি এইট লিখে এনেছিস?
কি না সসটা ভুলে গেছি।
আমরা
মিমি, মা, এইসব ফটোতে মিমি কি
ইয়ে মা,
শুভ
ঠান্ডা লাগছে।
এ
জন্মদিন, জন্মদিন।
আর কেকটা নষ্ট করিস, আমি সব কেক খেতে ভালোবাসি, আমি সব কেক খেতে পারি, নষ্ট করিস না, তুই খেয়ে নি, খেয়ে নি, দে দে
এটা কেক না, এটা ক্রিম, তোমাদের রেখে দিয়েছি।
তুমি কি যে কেক
খাই, দে খাই, দে খাই। এই খাই, নষ্ট করিস না।
হা করে একটু দেবো, খাও।
না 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 বাবা, খাই, খাবার জিনিস নষ্ট করিস না।
হা করো। দাঁড়া দাঁড়া, আর একটু দেখি। দাঁড়া দাঁড়া।
দে না একবার দিতে দে, ঝামেলা মিটে যাবে।
আরে আরেকবার দিলে শত্রু হবো তোমার। আরে দিতে দাও।
এই হাত ফাঁসি কা ফান্না,
এদের এদের যুদ্ধ শেষ হচ্ছে না, এখনো চলছে।
এই হাত মুঝে দে দে ঠাকুর।
মাকে কি অপূর্ব লাগছে পঞ্চাশ বছরে।
আমার মুখে তো একদম মুখে খুব বাঁচাও।
আর কিছু করলে না, আমি কি চোখে জল বেরিয়ে গেল আমার।
এই ববি কাকিমা পেয়েছে, ববি হালকা করে একটু লাগিয়ে দিল।
তোমাকে যে না বলবো তাকে বেশি করে লাগাবো।
ঠান্ডা গো।
আমার তো অ্যালার্জি হয় রে।
এ
টিপ দেবো তোমার কপালে, টিপ দেবো।
তোমার টিপ দেবে, তোমার টিপ।
এই নাও, তুমি ভদ্রতা, তোমার সাথে ভদ্রতা।
বুঝতে হবে না।
সবাই ভালো করে ছবি ওঠো।
প্লিজ আমাকে না, কিন্তু বলে দিলাম, একদম না।
একে একে এবার সবাই বেরিয়ে যাচ্ছে। এখন ঘড়িতে অলরেডি বেজে গেছে এগারোটা, কিন্তু আমাদের পার্টি মোড এখনো চলছে। আবিরের দিকে দেখুন না কিরকম ভাবে তাকিয়ে আছে আমাদেরকে ড্যাব ড্যাব করে।
হ্যাঁ এই হচ্ছে দরকার। হ্যাঁ মাথা কি মাথা তো টুপি নেই।
এরা এখনো সব গল্প গুজবে ব্যস্ত। কেমন লাগলো আজকের দিনটা সবার?
খুব ভালো লেগেছে।
খুব ভালো।
বললাম তো ষাট ষাট
মা তোমার, তোমাকে তো নিশি রেখেছিল কালকে রাতে। দর্শকদের নিশির ডাকটা বলো।
হ্যাঁ হ্যাঁ, যা যা যা।
পঞ্চাশতম থেকে ষাটতম চাই আমরা।
না আমি বলছি আমার নিশির ডাকটা একটু বলো।
হ্যাঁ আমি তো বললাম রাখছি, এই রাজু রাজু এই রাজু রাজু, কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না। আমি কি জানি কেউ কেউ নিশি টিশি ডাকলো।
ওরা কোথায় লুকিয়েছিল, কোন দিকটা?
আমি সবে বলতে যাচ্ছি তোকে কি নিশি ডাকছিল?
ওই রাজুকে দেখলাম তো, এই আজকে বাড়িতে দেখলাম রাজু দরজার নিচে ছিল, ওরা দেবাশিস আর মিনু ওইদিকে ছিল, আর রাজু দরজার নিচে এরকম বসেছিল।
ওই দিকটায় চলে গেছিল।
ব্লগে দেখেছে আজকে এসেছে, ওই জন্য দেখেছে।
ব্লগে দেখেছি। এই যে আজকে মিনিট
হ্যাঁ যাও, টাটা টাটা টাটা।
হ্যাঁ
আমার বরকে দেখুন না কি লাগছে, পুরো বুড়ো মাংকি। এখন চলছে গিফট আনর্যাপিং এর পালা। তো প্রথম গিফটটা দিয়েছে হচ্ছে আবিরাদি মাকে। মা এখন গিফট খুলছে। আর বলে রাখি আমার গিফটটা ছিঁড়ে ফেলেছি আমি প্যাকেট খুলতে গিয়ে, জন্য আমারটা দেখানো হলো না। যা টুপি খুলে পড়ে গেল।
হুম, আবিরা দিয়েছে।
কি আছে এই গিফটের মধ্যে? আচ্ছা
হুম, প্রদীপ।
তোমার কাজের জিনিস দিয়েছে,
বাহ, আবিরাদি জানে যে তুমি ঠাকুর পুজোয় কতটা মত্ত থাকো।
হুম, খুব সুন্দর হয়েছে।
বাহ বাহ।
এগুলো নেবে না, ফ্যান চালালেও নেবে না।
হ্যাঁ আমার আছে এগুলো।
আচ্ছা next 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 gift.
দাঁড়া, এইটা দিয়েছে মৌসুমি কাকিমা।
হ্যাঁ দেখাও।
এই যে
বাহ
বাহ শল
এটা মৌসুমি কাকিমা দিয়েছে।
বাহ দারুণ। নেক্সট।
এইটা দিয়েছে ববি কাকিমা, মাম্পি কাকিমা, বকুল কাকিমা, কাজল কাকিমা।
বাহ
ওটা
বাহ ভালোই দিয়েছে।
যেহেতু ডেন আমার চাদর ছিঁড়ে দেয়, তাই নাকি আমার নাকি চাদরের প্রয়োজন। আমি কত চাদর লাগবে তোদের?
ব্লগেও ডেনের বদনাম করছে।
এটা এটা এইটা ভালো চাদর।
হ্যাঁ, এটা দিয়েছে
ঠিক আছে,
এটা দিয়েছে কে?
রাজুদা,
কোন রাজুদা?
তুই মায়ের মাকে গিফট দিবি না?
আমাদের রাজু।
আমার গিফটটা ছিঁড়ে ফেলেছি আমি খুলতে গিয়ে। সেদিন নিতে বললাম নিল না, তাহলে নষ্ট হতো না। এটা কে কিনে দেবো একটাখানে, থাক না, তুমি বললেই তো হবে না।
না আর কিনবি না। এই রে দাঁড়া,
বাহ
এটা অযোধ্যার রাম মন্দির।
বাহ, দারুণ গিফট, অযোধ্যার রাম মন্দির দিয়েছে হচ্ছে রাজুদা, বাহ দারুণ।
তুই কি দারুণ, বেশ সুন্দর।
আর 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 ও এখানেই গিফট পর্বের সমাপ্তি।
এটা কোথা থেকে?
কিন্তু এখন আমি মায়ের ছেলেকে মায়ের কাছে এনে দেবো, কারণ জন্মদিনে সবাই এসে শুধু মায়ের ছেলে বাদ দিয়ে
এখানে আনিস না, এখানে
না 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 না,
আমি ঘর ঝাড় দিয়ে মায়ের ছেলেকে মায়ের কাছে এনে দেবো।
নকাই। হ্যাঁ দাঁড়া, এখন ঢোকেনি, কোথায় আছে? হ্যাঁ কাগজপত্র ছিটছে মনে হয়। দেখ দেখেছিস, দেখ দেখ দিয়েছে কাগজ।
নেই, কাগজ নিয়ে চলে গেছে।
হ্যাঁ আমার মেয়ে বেশি ওইখানে রেখেছে বারান্দায়। দেখ এই এখন এই কাগজটাকে কোচাবে।
কাগজটা এবার ছিঁড়ে খোঁজাচ্ছে।
হ্যাঁ সব ছিঁড়ুক ছিঁড়ুক,
এই যে এই যে আসো আসো।
ও আর আসবেই না, ওই কাগজটাকে নিয়ে না করে আসবেই না এখন। এই রে ওরে বাবারে, দেখ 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 দেখ।
দরজাটা আটকা, কাঁচের দরজাটা আটকা, এটা আটকা।
মানে যার সাথে ছবি তুলে পড়ে গেছি সে এখন রীতিমতো এসে দস্যুগিরি করছে।
তুই আবার আমার গায়ে যেটা নে শুনু,
এই যে এই যে, ওই বাবলি, ওই বাবরি, এ কি
ফাটবে, ফাটবে, ওর বুকে লাগবে।
কার বুকে লাগবে?
আরে ওরই তো লাগবে এটা, ওর ওর কষ্ট হবে তো এইগুলো।
আর খেলুক একটুখানি, বেলুন তো ছোট থেকে খেলতে পছন্দ করে।
ওই মুখে দেবে এবার।
আয় আয় এনে
আয় বাবু আয়, আয় আয় আয়, একটু মার কাছে আয় আয় আয়।
এনে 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 বিস্কুট এনে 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 দেখ দেখ দেখ,
ও ছোট থেকে এত দস্যু, এত দস্যু
বেলুনটা দিচ্ছিস মুখে, এবার মুখে দেবে না।
আয় আয় এনে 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 আয় নাও এ নাও আসো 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 আসো, এখানে বসো।
যে ও কিছুতেই ও শান্ত হবে না।
সিট সিট, এ নাও, সিট সিট সিট, এ নাও এ নাও, বসো।
ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ও বাবা, সিট বসো মার কাছে বসো।
করে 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 দিয়ে দেবো।
ওই এই রে, এই রে, মায়ের ছেলে মায়ের কাছে বকা খেয়ে।
এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও।
আমায় দাও, আমায় দাও, আমায় দাও, আমার হাতে দাও। এই যে এদিকে এসো, কাম here, কাম, এই যে সিট বুবি, বুবি সিট।
শোন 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 শোন, দেখ দেখ দেখ।
এই যে you want treat, you want treat, এই যে take a treat. No, first sit down, sit properly Bubi, sit properly. No, I won't give you. Sit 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 and stay relaxed, keep it. বাস, এটা মাকে আদর করো, মাকে আদর করো।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ব্লগে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন ও আমাদের সাথে থাকবেন।